দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন 26,386.46 মিলিয়ন বা 26.38 বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংক এ তথ্য জানিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্যানুযায়ী চলতি মাসের 13 তারিখ পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ 26,386.46 মিলিয়ন ডলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব অনুযায়ী রিজার্ভ এখন 21,114.35 মিলিয়ন মার্কিন ডলার। এর আগে তারা জানিয়েছিল, নেট রিজার্ভ জুনের মধ্যে কাঙ্ক্ষিত মাত্রায় থাকতে হবে। দেশের রিজার্ভ এখন সন্তোষজনক পর্যায়ে রয়েছে। আশা করা হচ্ছে, আইএমএফ এর শর্ত জুনের মধ্যে পূরণ হবে। দাতা সংস্থা আইএমএফ এর ঋণ প্রাপ্তির শর্ত পূরণে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রার থেকে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 1 বিলিয়ন ডলার পিছিয়ে রয়েছে। আইএমএফ এর শর্ত অনুযায়ী জুনে নেট রিজার্ভ থাকতে হবে 17 বিলিয়নের কিছুটা বেশি। কেন্দ্রীয় ব্যাংকের নেট রিজার্ভ 16 বিলিয়ন। এর আগে 6 এপ্রিল পর্যন্ত দেশের রিজার্ভের পরিমাণ ছিল 25,625.38 মিলিয়ন বা 2,562 কোটি 53 লাখ 80 হাজার ডলার। গত 27 মার্চ কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছিল, সেদিন পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ 25,440.88 মিলিয়ন বা 2,544 কোটি 8 লাখ 80 হাজার ডলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব অনুযায়ী রিজার্ভ 20,296.93 মিলিয়ন বা 2,029 কোটি 69 লাখ 30 হাজার মার্কিন ডলার।